তা আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে কচুর মুখি নিয়েছি হাফ কিলো। এটার জন্য এখানে আমি 1 টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো, কিছুটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি বিলাতি ধনে পাতাটা, ওই যে লম্বা লম্বা 4টা পেঁয়াজ নিয়েছি। দেশি পেঁয়াজটি আমি ব্যবহার করি, দেশি পেঁয়াজ দেশি রসুন তরকারিটা খুব টেস্ট করে। এখানে কিছু ইচা মাছ, ছোটো ছোটো দেশি ইচা মাছ নিয়েছি। ঠিক আছে, আমি মেন কাজে যাচ্ছি, যে তোমাদের কাছে ফিরে আসব। আমি এখানে ম্যাক্সিমাম তেল দিয়েছি, তেলটা কম বেশি তোমরা তোমরা বুঝ করে দিও। এখানে যে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণটা টেস্ট বুঝে দিবে, রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। পানিটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়েছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো। ঝাল কম বেশি তোমরা তোমাদের এটা টেস্ট বুঝে দিবে। আমি এখন খুব করে সটে করে নিচ্ছি। এখন আমি একটু বেশ করে সটে করে নিব, তারপরে পানি দিব, চিংড়ি মাছটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য কভার করে দিলাম।
আমার এটা সটে হয়ে গেছে, মশলার গন্ধটা চলে গেছে। এখন আমি কিছুক্ষণ চিংড়ি মাছটা দিয়ে সটে করে নিব। বড় বড় চিংড়ি দিয়ে কচুর মুখে খেয়েছি, আজকে একটু গুঁড়া চিংড়ি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমার সটে করা হয়েছে, যে গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানি দিয়ে তরকারি রান্না করলে তরকারির টেস্টটা একটু আলাদা টাইপের লাগে। কিছু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবার একটু কভার করে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। একটু ধনে পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনে পাতা। এই ধনে পাতাটার মধ্যে খুব একটা মজার স্মেল আসে। চুলাটা নিভিয়ে দিলাম। এখন সার্ভ করব না, এখন গোসল করব, নামাজ পড়ব। ও সরি, নামাজ হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করছি না। এভরিওয়ান ফ্রেন্ডস, আজকে আমি ছোট ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে, ইচা মাছ, কেউ ইচা মাছ বলে, কেউ চিংড়ি মাছ বলে, ওটা দিয়ে আজকে আমি একটা রেসিপি করেছি। ভর্তাটা করেছিলাম চিংড়ি মাছ সব কিছু দিয়ে। এটা আমি আপলোড করব, তোমরা দেখবে। খুব ইয়ামি মজাদার ভর্তাটা গরম ভাতে। আমি এখন লাঞ্চ করছি। তোমরা এভাবে আমি যেভাবে যেভাবে ইনগ্রিডিয়েন্টস দিয়েছি ওভাবে বানিয়ে খাও, দেখবে কত যে মজা লাগবে। আমি তো খুব, দেখো কতটুকু ভাত খাই, 4 কাপের 1 কাপ পরিমাণ, এখানে ভিডিওতে বেশি দেখা যাচ্ছে। তোমরা পেট ভরে খাও, এই ভর্তাটা দিয়ে তোমরা এক প্লেট ভাত খেতে পারবে।
খুব দারুণ হয়েছে। চিংড়ি মাছ কচুটা নিচ্ছি। খুব নরম হয়েছে দেশি কচু। এভাবে রান্না করে খাও। আমি বিলেতি ধনে পাতাটা, এই যে লম্বা লম্বা ধনে পাতা দিয়েছি, এই ধনে পাতাটা খেতে একেবারে এত দারুণ লাগে। আমি প্রতিটা তরকারিতে এই ধনে পাতাটা ব্যবহার করি, তোমরাও করবে। দেখেছো কতটা সফট, খেতে খুব দারুণ লাগছে। আমার খুব খিদে পেয়েছিল, কারণ সকালে তো আমি না ব্রেকফাস্ট করি না, এক গ্লাস দুধ খেয়ে নেই। দুধ ছাড়া আমি সকালে কিছুই খাই না। তারপরে গোসল করে নামাজ টামাজ পড়ে এই লাঞ্চ করছি। ইনশাল্লাহ আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা খুব খুব ভালো থেকো, টেক কেয়ার। এভাবেই রান্না করে খাও, কোনোটি স্কিপ করবে না, তবেই খেয়ে মজা পাবে। কচুর মুখি দিয়ে তোমরা চিংড়ি মাছ দিয়ে খেতে পারো, চিংড়ি মাছ খুবই মজা। ইলিশ মাছ দিয়ে খেতে পারো, খুব একটা মজার জিনিস। কচুর মুখি চিংড়ি দিয়ে আমি রান্না করেছি, তোমরাও খাও। ঠিক আছে, বাই, গুড আফটারনুন।